আপনি মানুষের ইমোশনাল নিয়ে খেলা করতেছেন কেন? আমাকে জবাব দিবেন। মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলা করতেছেন বলেন?
এটা নাটক। হ্যাঁ, যাবো গা বিশ হাজার টাকা করে বালু খাবি।
হ্যাঁ, আপনি মিরপুর শাহ আলী বাজারে ঘটে গেল এক আজব ঘটনা। এখানেই দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ রীতিমতো ভিড় জমাচ্ছে সেই জায়গাটায়। ঘটনাটি কি ঘটেছে আপনাদেরকে একটু বলতে চাই। দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ তিনি বালু খেয়ে বেঁচে আছেন। তবে তার যদি ভালো লাগে ভাত খায়, না হলে নাই। সেই বালু বাবাকে দেখার জন্য এখানে অনেক সময় মানুষজন ভিড় করতেছে। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তিনি এখানে ঠিক কিছুক্ষণ আগেই এক থেকে দেড় কেজি নাকি বালু খেয়েছে, আর আরো বেশি না। দেখেন এখানেই সম্ভবত মেবি পাঁচ দশ কেজি বালু নিয়ে কিন্তু ইতিমধ্যে বসে আছে। তো এখানেই অনেকে বলছেন যে তিনি এই কিছুক্ষণ আগে দুই থেকে তিন কেজি বালু খেয়েছে। আসলে একটা মানুষ এতগুলা বালু খেয়ে কিভাবে বেঁচে থাকতে পারে এটা আসলে আমার জানা নাই। তো আমি আসলে ওনার কাছ থেকে একটু জানবো তিনি কত বছর যাবৎ বালু খাচ্ছেন বা কেনই বালু খাচ্ছেন, আর এইটাই কেন তিনি বেছে নিয়েছেন। চাইলে তো অন্য কিছু করতে পারতেন। আর এই বালু খেলে একটা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কারণ এই বালু হচ্ছে যখন আপনার খাদ্যনালীতে যাবে সেই বালুতে আস্তে আস্তে, আমাদের জানেন যে আপনার খাদ্যনালীটা কিন্তু অনেক চিকন বা অনেক পাতলা, সেখানে বালুটা যখন আস্তে আস্তে হজমি হবে সেখানে কিন্তু সেই বালুটা কিন্তু আসলে যে এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ বালু খাচ্ছেন, মানে কেন এটা কেন বেছে নিয়েছেন?
আপনার লেগে ভালো লাগতেছে, ভালো না হতো তো আপনি খাইতে পারবেন খাইতে পারবেন না।
আমি জানতে চাচ্ছি কেন খাচ্ছেন?
আমি তো আমার কানা ব্যস্ত কানাই খাই
বেহেশতের খানা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা বেহেশতের খানা। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আপনি বিয়ে করেছেন?
না,
বিয়ে করেন না এখনো? কেন
সব তালা মারে তালা মারে লাইছে, সব তালা মারে লাইছে।
বুঝি নাই। সব তালা মেরে ফেলেছেন মানে কি কয়, মানে আজব কথাবার্তা বলে।
সব একবারে।
এই যে নফসের তালা, অন্তরের তালা, মুখের তালা, তিন তালা এক হয়ে গেছে। এ সারা সারা দিন এক কোটা কষ্ট নিতে পারবেন না,
মানে আপনার এখানে যে অঙ্গটা রয়েছে গোপন স্থান, সেখানে আপনি তালা মেরেছেন, মানে এটা কেমন তোর আজব কথা বলছেন আপনি?
সব তালা মারে।
হ্যাঁ দর্শক, আমি আসলে কি বলতেছি ওরে, আমি রীতিমতো অবাক। এটা কি করে সম্ভব? আমি তো অবাক হয়ে গেলাম।
একটা নারী নাচা দেবে এমন এক করে পৃথিবীতে কেউ না, আমার মালিক আছে।
একটা মানুষ পৃথিবীতে একা আসে না, নিশ্চয়ই পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড থাকে, হয়তো বা তার আত্মীয় স্বজন, মা আছে, বাবা আছে। আপনি কি
আসিল এখন নাই, আসিল নাই,
আসিল এখন নাই, নিশ্চয়ই তো আত্মীয় স্বজন রয়েছে।
নাই।
কি বলছেন উনি নাকি কিসের মাধ্যমে আঙ্গুর ফল আনতে পারে বা খেজুর আনতে পারে, মানে জাদুর মাধ্যমে, এটাই অনেকে এখানে বলছেন নাকি? আর উনি কিন্তু বালু খায়, বালু বাবা নামে এই আলী মাজারে কিন্তু পরিচিত। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার সামনে দশ থেকে পনেরো কেজির মতন বালু কিন্তু এখানে রয়েছে।
বালু খাচ্ছে।
কে কে কে
আমি খাইছি। এই তোর আগে আমি খাইছি, তোর আগে আমি খাইছি, তোর আগে আমি খাইছি বালু। এই তোর আগে আমি খাইছি না। এই এই ওর আগে আমি খাইছি না।
কি করছেন আপনি?
আপনি বালু খেয়েছেন?
হ্যাঁ, এই যে আমি খাইছি।
ওই আপনার বালু খাইছেন, কি বালু খাইছেন?
হুম, কি করছেন আপনি?
আজকে ওর আধ্যাত্মিক
হ্যাঁ,
হ্যাঁ,
ক্ষমতা দেখবো। খা বালি খা, বালি খা।
বিশ হাজার টাকা দেবো।
মানে এগুলা হচ্ছে রীতিমতো ভণ্ডামি করতেছে।
জি জি জি।
আপনি আপনি এই যে মানুষের সাথে কেন ভণ্ডামি করতেছেন?
আঙ্গুল খাওয়াই আসছে।
এই যে সবাই তো ধরছে আপনাকে, ভণ্ডামি করতেছেন কেন?
মানুষ ইমোশনালি খেলতেছে উনি।
আপনি কি টাকা দিবেন না পয়সা দিচ্ছেন?
তোর বিশ হাজার টাকা দেওয়া, এক কেজি বালু খাইব।
আপনি আপনি মানুষের না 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 আপনি মানুষের ইমোশনাল নিয়ে খেলা করতেছেন কেন?
আপনি কি টাকা দিবেন না পয়সা দিচ্ছেন?
আমাকে জবাব দিবেন।
কি করছেন তাহলে?
মানুষের ইমোশনাল নিয়ে কেন খেলা করতেছেন বলেন?
এটা নাটক। হ্যাঁ, এখন যাবো গা।
হ্যাঁ,
বিশ হাজার টাকা করে বালু খাইবি এক কেজি।
আপনি বালি খান দেখি আপনি
হুম, হ্যাঁ, আপনি কান
আপনি বালু খান, সব খান।
আমি খাইতেছি, আমি খাইতেছি, আমি খাইতেছি না।
খাইবো। আমরা খাইতাম না,
ঠিক আছে না,
উনি খাচ্ছে।
আমার মুখে আছে না?
আমরা খাইতাম না।
ঠিক আছে না, আপনি তো কিছু কিছু খাইছেন, আপনি কি খাইছেন?
তোর আগে আমি খাইছি, তোর আগে আমি খাইছি,
ঠিক আছে না?
তোর তোর আধ্যাত্মিক শক্তি আছে, আর আধ্যাত্মিক শক্তি নাই।
এই তোর আগে আমি বালু খাইছি।
হ্যাঁ,
এই খাবো না, তোরে খাইতে হবে।
আমি খাবো, আমি খাবো। আর তুই কি কয় কয় টাকা দিবি?
না, আপনি খাবেন না, ওরে খাওয়াবো।
তুই আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে আমি বালু খাবো। আমি একশো টাকা বালু খাবো।
আমি আমার আমার কাছে তো সুদের টাকা নাই।
না না না,
হ্যাঁ, খাইবো। হ্যাঁ, বিশ হাজার টাকা দেবো।
এই জন্য তোরে খাইতে কইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি নাকি আচ্ছা উনি নাকি জাদুর মাধ্যমে ফল টল বের করতে পারে।
এক কেজি বালু খাইতে পারে, এক কেজি বালু খাইতে পারে, বিশ হাজার টাকা দেবো।
হ্যাঁ,
আর না হলে মারবে।
আচ্ছা আচ্ছা, আপনার শোনেন, আপনি যাবেন না।
এখন যাবো।
আপনি আপনি জাদুর মাধ্যমে ফল বাড়ি করতে পারেন, এখানে অনেকেই বলেছে।
হ্যাঁ
আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি বললেন পরে যান, আপনি পরে যান, আপনি পরে যান।
হ্যাঁ না,
আপনি মানুষের ইমোশনাল নিয়ে কেন খাচ্ছে খেলা করছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে কি আপনার কাছে টাকা পয়সা নিছি না?
হ্যাঁ, পরামর্শ নেন, আমি আপনাকে পরামর্শ কেন দিতে যাব?
টাকা দিচ্ছেন?
তাহলে এই যে এতগুলা মানুষ এতক্ষণ দাঁড়িয়েছিল, আপনি কেজি দুয়েক বালু খান।
দাঁড়ান রয়েছে কেন? দাঁড়ান রয়েছে কেন?